সংসার কাম তো করে দেখবো। কে রে
কাকি আমারে মারছে,
ওই ওই রাজার বউ,
ও ডেলি ডেলি মারে,
কে তুই কি করছিলি?
কিছুই করি নাই, দশটা টাকা চাইছিলাম দেখে মারছে।
হ্যাঁ তাই নি? না আর আর সহ্য করুম না, আর সহ্য করুম না। এইভাবে ডেলি ডেলি বাড়িতে অত্যাচার করবো, এইভাবে আমার মেয়ে ধরে ধরে মারবো, আর সহ্য করুম না। ওই পার নয় ও পার, ওই বাড়িতে থাকমু নয় থাকুম না। নো যাই নো যাই, দেখ পারাচ্ছে আমার। হ্যাঁ দুই দিন পর পরে আমার মেয়ে ধরে ধরে মারবো, ই করবো, অত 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 সহ্য করুম না। কামলা দেখামু দরকার হয়। আয় বাড়িতে। হ্যাঁ এইভাবে তোরে ডেলি ডেলি তোরে মারবো। বউ আছে আছে একটু বাইরে আছে, এ তো অত্যাচার কি করে সহ্য করুম? আছে বিয়া বিয়া বিয়া।
কি হয়েছে কি হয়েছে? এত গলা বাড়ি বেনছেন কে? হয়েছে কি? কঞ্চ দিয়ে শুনি কি হয়েছে
কি হবো? হ্যাঁ তুমি তুমি কি পাইছো তুমি? হ্যাঁ কি কি পাইছো তুমি? হ্যাঁ আমার এই মেয়েটারে, এই মাও মরা মেয়েটারে, মাও নাই ছোটবেলায় এই মেয়েটারে থুয়া মা মারা গেছে, এই মেয়েটারে তুমি দুই দিন পর পর ধরে ধরে মারো কে? এত অত্যাচার করো কে? হ্যাঁ এত অত্যাচার করো কে এই মেয়েটারে তুমি? হ্যাঁ এই বাড়িতে আমার কোনো অধিকার নাই?
কি হয়েছে? কি কি এর অধিকার? হ্যাঁ, যে অধিকার অধিকার করতেছেন যে মেয়ের কি করছে? মেয়ের তো আমি কিছুই করে নাই। এত যদি হয় মেয়ে নিয়ে বাড়তে করে বাইরে যান গা, যান অন্য হানে যা বাড়ি বানান গা। ইনে থেকে অত অমলে ই করন যাব না, চালা চালান যাব না। যান বাড়তে উনি মেয়েটা নিয়ে যাবেন। এই আপনার বাতে আর এই মেয়ের বাতে আমি আর ভাত বাড়া হারুম না, যা বারবার বাড়ছে কয়দিন আর বাড়া হারুম না ভাত। যান দুজন যান গা বাড়তে, আজকে যান, ওখানে যান বাড়তে উনি যান। বড় একটাই পাইছে।
বেশ তাই করো, তাই করো। তোমার এই বাড়িতে তোমার বোঝা আর থাকুক না, আর আরে এবার তো বোঝাই থাকবার চাই। তোমাকে সংসার তোমরাই করো, তোমাকে সংসার তোমরাই থাকো। আমি আমি ওই পিঠে ছোট একটা ঘর বানিয়ে থাকো, তোমাকে সংসার নিয়ে তোমরা সুখে থাকো। আর থাকবার চাই না। অনেক শুনছি, অনেক শুনছি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, যান যান এখন যান, তাড়াতাড়ি যান।
নো গেদি, নুরে মা, নো।
আরো লেকচার শুনবার চাই না, হয়েছে যান।
আমরা আমি কমলা দেখাম, রিক্সা চালাবো, ঠান্ডা ছেলা চালাবো, তাও দুই মুঠো খুব শান্তিতে থাকতে পারবো। এই সুখের সংসার আমার লাগবো না।
হ্যাঁ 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 যান যান যান। লেকচার আর শুনবার মন না আমার, বহুত শুনছি লেকচার।
এই সুখের সংসার, এই সুখের সংসার আমি তোমাকে দিয়ে গেলাম, এই সুখের সংসার আমি তোমাকে দিয়ে গেলাম।
হ্যাঁ যান।
নেরে নেরে না নেরে না নেরে না না নেরে নেরে না নেরে।